কেন আসার পরে আপনার হাত দিয়ে দেখতেছি যে নিচে জিনিসই পাইতেছি না ভাই, এই পরিমাণ ঠান্ডা।
যে সুদানি হওয়ার এটা আসতে হইয়ে ইতারে কি হইতাম, ইতার যেহেতু আরো দশ বছর বিয়া নয় ভাই, উঠতে উঠতে ঘিরে দুনো হয়ে গিয়ে গো ভাই।
মিনি কাশ্মীর ফিল করতেছি এখানে, আমাদের চোখের এখানে আইস, তারপরে এখানে এগুলো ভিজে গেছে, মানে একটা অবস্থা এখানে ভাইয়া।
লাখ লাখ কোটি কোটি টাকার ভিউ চলে যাচ্ছে, যে তারা এখনো বাসায় বসে রয়েছে, যে ভিউ উপভোগ করতে পারতেছে না।
দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রাঙ্গামাটির ফুরামন পাহাড়ে। প্রায় মাটি থেকে প্রায় পনেরোশো ফুট উপরে এখন আমি অবস্থান করছি। ঠিক আমার পিছনে যে দৃশ্যটি আপনি দেখতে পাচ্ছেন, এই দৃশ্যটি দেখার জন্য প্রায় সকাল থেকে এখানে মানুষের ঢল নেমেছে।
রাঙ্গামাটির ফুরামন পাহাড় যেন এখন পর্যটকদের মিলন মেলা। দূর দূরান্ত থেকে আসা মানুষজন হেঁটে প্রায় পনেরোশো ফুট উঁচু পাহাড়ে উঠেছেন শুধু প্রকৃতির এক অনন্য অনুভূতি পাওয়ার আশায়। উপরে উঠতেই চোখে পড়ে মেঘে ঢাকা পাহাড়, শীতল বাতাস আর মন ছুঁয়ে যাওয়া দৃশ্য। পাহাড়ের চূড়ায় দেখা গেছে বাড়তি আনন্দের আবহ। দর্শনার্থীরা সেলফি বা ছবি তুলতে ব্যস্ত, আবার কেউ কেউ সাউন্ড বক্স নিয়ে এসে নাচ গান আর উল্লাসে মেতে উঠেছেন। সব মিলিয়ে ফুরামন পাহাড় যেন পরিণত হয়েছে এক আনন্দঘন পর্যটন কেন্দ্রে।
নিচ থেকে যখন উঠছিলাম তখন খুব খারাপ লাগছিল, উপরে আসার পর মনটা জুড়ে গেছে। এখানে আসার পরে আপনার হাত দিয়ে দেখতেছি যে নিচে জিনিসই পাইতেছি না ভাই, এই পরিমাণ ঠান্ডা। এই যে পরে দেখতেছেন পুরা সবগুলো সেটা ভিজা, কিসের ভিজা, সবগুলো কুয়াশা ভিজা, একটাও নাই।
একটাও নাই,
বিশ্বাস করবেন ভাই, ওই পরিমাণ ঠান্ডা।
অনেক ভালো, উপরটা দেখার পর কষ্টটা চলে গেছে।
মানে ফিল অন্যরকম, অন্যরকম ফিল এখানে, মানে রিফ্রেশমেন্ট, মানে রিফ্রেশমেন্ট কাকে বলে এটা এখানে আসি বুঝলাম।
যে উপরে আসার পরে মানে এতটা ভালো লাগছে যা বলার বাইরে। ওয়েদারটা খুবই ভালো, আর এখানে যে আসবে মনে করেন হৃদয় জুড়ায় যাবে, মানে এতটা সুন্দর পরিবেশ বা ভিউ। আর যতটাই কষ্ট হোক না কেন উপরে আসলে সব কি মুছে ধুয়ে মুছে চলে যায়। এটাই আর কি আমাদের ফিলিং অনেক অনেক ভালো।
আমার খুব আনন্দ লাগতেছে, সবার সাথে আমাদের কথা হয়েছে, দেখা হয়েছে, আমরা সবাই একসাথে এখানে মিলে এসে কত আনন্দ করতেছে, যে আমাদের ভালো লাগতেছে।
আসছি, খুবই ভালো লাগতেছে, ওটা বলার মতো কোনো ভাষা প্রকাশ করা যাবে না। কিন্তু যে সুদানি হওয়ার এটা আসতে হইয়ে ইতারে কি হইতাম, ইতার যেহেতু আরো দশ বছর বিয়া নয় ভাই, উঠতে উঠতে ঘিরে দুনো হয়ে গিয়ে গো ভাই, আর কিছু হইবার নাই। কিন্তু উড়ে উড়িয়ে রে মানে সাইবার মতো আর কোনো ভাষা নাই। এটা কি কি হই আমার, অপূর্ব অপূর্ব, ওয়াও।
পাহাড়ের চূড়ায় উঠেই সব ক্লান্তি যেন এক মুহূর্তেই হারিয়ে যায়। পর্যটকদের ভাষ্য, এই অনুভূতি ভাষায় প্রকাশ করার মতো না।
আমি তো ট্রেকিং করতে ভালোবাসি বিধায় সবসময় এখানে আসা হয়। বা খাড়া রোদের মধ্যে সারাদিন কাজ করলাম, এরপর একটু পর যখন লেবুর শরবতটা খাইলে যেরকম অনুভূতি ওইটাই আর কি।
পুরো দুর্বল হয়ে গেছি, এরকম কষ্ট হয়েছিল, কিন্তু ওটার পর যখন পুরো ভিউটা দেখছি, এত কিছু দেখতেছি, অত্যন্ত ভালো লাগতেছে। মানে ওখানে ওঠার সময় যে কষ্টটা করলাম ওটা পুরো মানে মুছে গেছে, ওরকম একটা বিষয়।
উঠে আর কষ্টটা চলে গেছে, অনেক আনন্দ লাগতেছে। মানে কষ্ট করছি যে ওইটা আর ইয়া হচ্ছে না, মানে অনুভব হচ্ছে না আনন্দে। হ্যাঁ, এত সুন্দর ভিউ, কি বলবো ভাই, অনেক সুন্দর। সাজেক যাওয়া লাগবে না, এখানে আসলে হবে ভাই, অত টাকা খরচ করে সাজেক যাওয়া লাগবে না।
যখন আমরা রাত তিনটার দিকে আসছে তখন একটু কষ্ট কষ্ট লাগছে, তাই যখন আমরা এখানে উপস্থিত হয়েছি তখন তো আমরা কাশ্মীরে ফিল পাইছি ডাইরেক্ট, ঠিক আছে, ডাইরেক্ট কাশ্মীর।
আসলে এখানে আসার পর অনেকই ভালো ভালো লাগতেছে। কষ্ট হয়েছে যে ভাইয়া উঠার সময় বেশি কষ্ট হয়েছে ভাইয়া। ওইখানে উঠার সময় আমরা বলতেছি যে ফার্মুন পাহাড় কানা যাচ্ছে আর না, কিন্তু এখানে ওয়েদারটা এত ভালো লাগতেছে এটা বলার বাইরে। আসলে এটা রাঙামাটি আমরা ফিল করতেছি না, এটা আমরা বর্তমানে মিনি কাশ্মীর ফিল করতেছি। এখানে আমাদের চোখের এখানে আইস, তারপরে এখানে এগুলো ভিজে গেছে, মানে একটা অবস্থা এখানে ভাইয়া।
পর্যটকরা জানান, ফুরামন পাহাড়ের সৌন্দর্য আর পরিবেশ তাদের সব কষ্ট ভুলিয়ে দিয়েছে। তারা চাইছেন এই পর্যটন স্পটটি আরও পরিকল্পিতভাবে গড়ে তোলা হোক, যাতে নিরাপদ ও সৌন্দর্য ভ্রমণে সুযোগ পান সবাই।
আবহাওয়া আর মেঘগুলো যখন দেখছি পুরো কষ্ট সার্থক হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখানের মধ্যে মোটামুটি সব সার্থক। এখানের মধ্যে ওয়েদারও সুন্দর, বাট ক্রাউডটা আর একটু কম হলে আর একটু বেটার হইতো। ক্রাউড অতিরিক্ত হয়ে গেছে। ক্রাউড মেবি ওরা যদি পারে সম্ভব হয় কিছু লিমিট করে দিতে পারে, তাহলে জায়গাটা আরেকটু এনজয় করা যেত এখানে। আর যাওয়া আসার রাস্তাটা আর একটু সেফ করলে বেটার হইতো ওদের জন্য। কিছু কিছু প্লেস আছে যেগুলো যথেষ্ট বেশি সরু, পাশে দিয়ে গাথাগুলো যথেষ্ট রিস্ক, একটু ওরা চাইলে এই জায়গাটা সার্ভিস করতে পারে। আর যারা আর্মিরা থাকে এখানে, আদিবাসীরা আছে, ওদের জন্য হলেও করতে পারে। আমরা তো ট্যুরিস্ট, আমরা তো রেগুলার আসবো না, আমরা একবারই আসছি, আবার হতে পারে অন্য কোনো সময় ইচ্ছা করলে আসলাম, কিন্তু অন্যান্যরা যারা থাকে তাদের সেফটির জন্য হলে এটা আরেকটু বেটার করা দরকার। কারণ এইসব পর্যটন এরিয়াগুলো যদি আমরাই সেফ না করি কে করবে এগুলো? আমরাই তো দেশটাকে ঠিকভাবে গড়ে তুলতে হবে।
এখানে এসে অনেক ভালো লাগছে, কিন্তু এখানে অনেক বেশি ক্রাউড আর কেউই নিয়ম মানতেছে না, সমস্যা হচ্ছে এটা। অনেক নোংরা করতেছে, তারপর হচ্ছে গিয়ে সব অনিয়ম দেখতেছি, কিন্তু ভালো লাগতেছে, অনেক ঠান্ডা।
খুবই অসাধারণ। এখানে আসার পর যে এই যে ক্লান্তি যেটা হয়েছে, মেঘ দেখার পর ওই ক্লান্তিটা দূর হয়ে গেছে এক কথায়, মানে খুবই অসাধারণ লাগছে এক কথায়, ঠিক আছে। আর এখানে এখন যেহেতু শীতকাল, সেহেতু অন্যান্য দিনের থেকেও মানে আজকের দিনটাতে একটু মানুষ বেশি।
মেঘ, পাহাড় এবং মানুষের এই মিলনই প্রমাণ করছে ফুরামন পাহাড় এখন পর্যটকদের পছন্দের নতুন তালিকায়। Afzal Hossain, C H D news twenty four.